সবাই দোয়া করবেন। আল্লাহর নাম নিয়ে রওনা হলাম লন্ডনে যাওয়ার উদ্দেশ্যে। হঠাৎ লন্ডনে যাওয়ার কারণ হলো আমার দেবর অসুস্থ, ওনাকে দেখার জন্য। আর মাঝরাতে আমরা রওনা দেওয়ার কারণ হলো আমরা মা ছেলে দুইজনে কাজ করে এসে তারপর রাত এগারোটা হলো আমাদের ফ্লাইট। এখন বাজে কয়টা আপনাদের সাথে শেয়ার করি। এখন এইখানে বাজে বিশ বিশটা চোদ্দ, মানে আটটা চোদ্দ বাজে এখানে। আর আমাদের বেরোনা যেতে প্রায় এক ঘন্টার কাছাকাছি লাগবে। আর ওইখানে গাড়ি পার্কিং করে যাব, কারণ আমরা আবার পরশু চলে আসবো। আমাদের দুইজনের কারণ কেউ আমরা ছুটি নিই নাই, কারণ আমরা মাত্র দেশ থেকে আসছি। আসার পরে বিভিন্ন ভিজিটের জন্য ছুটি নিচ্ছি, এই জন্য এখন রুগী দেখতে যাচ্ছি। ওনাকে কালকে দেখে আবার ইনশাল্লাহ আমরা পরশু চলে আসবো। সবাই দোয়া করবেন যেন সুন্দর মতন গিয়ে পৌঁছাই। আর সাথে থাকবেন, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। রাত বাজে এখন সাড়ে আটটা। বিশাল বড় পেট্রোল পাম্প, কেউ নেই। বাইরের দেশে যখন সাড়ে সাতটায় পেট্রোল পাম্প বন্ধ হয়ে যায় তখন নিজের গাড়ির পেট্রোল নিজে নিতে হয়, কোনো লোকজন থাকে না। এই যে এখানে দিনে লোক থাকে, এটা একটা কফি শপ। তারপরে গাড়ির টুকটাক জিনিসপত্র সবে পাওয়া যায়। আর তখন লোকজনও আসে, কিন্তু এখন তো রাত সাড়ে সাতটার পরে কেউ থাকে না। এই যে সবাই নিজেরটা নিজে নিচ্ছে। আর যারা কার ওয়াশ করে তারা এদিকে আসে। এই যে দেখেন রাস্তায় কাজ চলছে, এই জন্য গাড়ি তো আছে, তারপর আবার দুইজন দাঁড়িয়ে আমাদেরকে দেখাচ্ছে এখানে কাজ চলছে। আল্লাহর নাম নিয়ে চলে আসলাম। আমাদের প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগছে। এখানে গাড়িটা পার্কিং করে যাব, যেয়ে এখান থেকে সাত আট মিনিট লাগবে হেঁটে যেতে। আল্লাহর উপরে ভরসা করে গাড়িটা এখানে রেখে আমরা লন্ডনের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ আমরা নিজেরা গাড়ি নিয়ে আসছি, এই পার্কিং এ থাকবে, এখানে কোনো সমস্যা নেই। কত দামি দামি গাড়িও আছে, এই যে বিএমডব্লিউ, তারপরে পাশেরটা হলো আউডি, গলফ, সব ধরনের গাড়ি আছে। কারণ এখানে সিসি ক্যামেরা আছে। মাই গড, দেখেন হাজার হাজার গাড়ি, দেখছেন হাজার হাজার গাড়ি। আমরা এখন এয়ারপোর্ট হেঁটে যাব। আর এয়ারপোর্ট এয়ারপোর্ট হেঁটে যাওয়ার সিগন্যাল আছে, বুঝছেন কি সুন্দর, আপনাদেরকে দেখাবো। কাছে বুঝছেন খারাপ লাগতেছে, নতুন গাড়ি তো, এই জন্য ভালো করে দেখে টেকে যায়, সত্যি একটা মায়া।
এই যে আরো অনেক গাড়ি আছে এখানে, রেখে চলে যাচ্ছে আমাদের মতন, আল্লাহ ভরসা। এই যে দেখেন, এদিকে আমরা পার্কিং পাই নাই, অনেক দূরে আমরা গাড়ি পার্কিং পাইছি। সময় পরিবর্তনশীল। যখন আমার ছেলে ছোট ছিল তখন ছেলেকে আমি রাস্তা চিনিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গেছি। আর এখন আলহামদুলিল্লাহ ছেলে বড় হয়েছে, এখন আমি হয়ে গেছি বৃদ্ধ, তাই আমাকে ছেলে রাস্তা চিনিয়ে এয়ারপোর্টে নিয়ে যাচ্ছে। আগে আগে যাচ্ছে আমার ছেলে আর পিছনে পিছনে যাচ্ছি আমি, কারণ এখানে এয়ারপোর্টে যেতে হলে আমাদের এই যে সিগন্যালটা দেখে যেতে হবে, হলুদ মানুষের ছবি আঁকানো। এই যে দেখছেন এয়ারপোর্ট চলে আসছে, এই যে দেখছেন পুরো রাস্তা, এই যে দেখছেন। ধন্যবাদ জানাই এই পাসপোর্টটাকে। দশ বছর আগে যখন ইতালিয়ান পাসপোর্টটার জন্য আমি আবেদন করব তখন আমার ইচ্ছে ছিল না। আমি বলি আর ইতালিয়ান পাসপোর্ট দিয়ে কী করব। দশ বছর পরে এখন বুঝতে পারছি যে এই পাসপোর্টটা কত দরকার আমাদের জন্য। এই যে এখন লন্ডনে আমার সেজে দেবর অনেক অসুস্থ, শুধু এই পাসপোর্টের জন্য আর আল্লাহ পাকের হুকুম রাখছে দেখিয়ে আল্লাহ পাকের নামে জটপট টিকিট কেটে এখন ওনাকে দেখতে যেতে পারছি। না হলে ভিসার কত ঝামেলা ছিল, দেখতেও পারতাম না। কারণ আমাদের আত্মীয় স্বজন একজন এক এক জায়গায়, যেমন আমার ভাইটা হচ্ছে সুইডেন, দেবর লন্ডন, আরেকজন আমেরিকা, ননদ আমেরিকা। দেখা গেছে সুখের সময় না যেতে পারি, অন্তত দুঃখের সময় পাশে গিয়ে দাঁড়াতে পারবো এই পাসপোর্টটার জন্য। ধন্যবাদ পাসপোর্ট তোমাকে। এই যে দেখেন বিমান দেখা যাচ্ছে, এখন শুধু উঠবার দেরি, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। এটা তো ডোমেস্টিক এয়ারলাইন্স, এয়ারপোর্ট ছোট এয়ারপোর্ট, এই জন্য নাই বিমান বেশি আছে। দেখেন বিমানে তেল নিচ্ছে কিভাবে, দেখেন ওই একটা গাড়িতে করে ড্রাম নিয়ে আসছে। ও মা, বিড়াল চলে আসছে গাড়ি।
আল্লাহর নাম নিয়ে আমরা বিমানে বসে পড়লাম। আর বিমানে অ্যালাউন্স করা হচ্ছে আমরা যেন সিট বেল্টটা আটকিয়ে সুন্দর করে আরাম করে বসি। এখন একদম উপরে উঠে গেছে, তাই লাইট বন্ধ করে দিল। এখানে অবশ্য মাত্র আড়াই ঘন্টা সময় লাগবে আমাদের লন্ডন গিয়ে পৌঁছাইতে, ছোট বিমান, তাই মনে হচ্ছে যে বাসের মতন। যাই হোক, সবাই হালকা পাতলা একটু ঘুম দিবে। আমার আবার বিমান জার্নিতে ঘুম হয় না, আর এটা তো একদম অল্প সময়ের জন্য। আর একটু ভয়ও লাগে, কারণ উপরে যখন উঠছি তখন অনেক বাতাস, একদম মানে এটা বিমানটা ঝাঁকড়াচ্ছে, তাই অনেক ভয় লাগতেছে। বাইরে একটু তাকাচ্ছি, আমরা কাছাকাছি চলে আসছি, এখনই ল্যান্ড করবে, তাই বাইরের ভিউটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। মনে হচ্ছে আকাশের তালা মিটিমিটি করতেছে, তাই না? যাক, আলহামদুলিল্লাহ, বড় খতমের দোয়া পড়ছি, এছাড়া আর কোনো উপায় নাই।
আলহামদুলিল্লাহ, সুন্দর মতন এসে পৌঁছে গেলাম লন্ডন। এই যে আমরা আলহামদুলিল্লাহ এয়ারপোর্ট থেকে বের হচ্ছি।
এয়ারপোর্ট থেকে বের হয়ে সরাসরি আমরা এখন দেবরের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার দেবরের ছেলে এবং বৌমা আসছে আমাদেরকে নেওয়ার জন্য। বৌমা নিজে ড্রাইভ করছে। আর আমার তো বরাবরই ভালো লাগে যখন মেয়েরা নিজেরা ড্রাইভ করে বা নিজেরা পুরুষদের মতন কোনো কাজ করে, তখন আমার খুবই ভালো লাগে। যাই হোক, আমরা বাসার সামনে চলে আসলাম। এটা হলো পরের দিন সকাল, মেঘলা আকাশ, বৃষ্টি নামবে। আর লন্ডনের ওয়েদার এমনই থাকে, সূর্য মামাকে শীতকালে দেখা যায় না। তারপরে একটু পরে নাস্তা করে আমরা দুইটা বাজে ইনশাল্লাহ আমার দেবরকে দেখতে যাব। আমার দেবর হলো লন্ডন রয়্যাল হসপিটালে চিকিৎসা চলতেছে ওনার, দুইটার আগে ভিজিট করা যাবে না। পাশে হলো ইস্ট লন্ডন। এখানে গতবার শুক্রবারে আমি জুমার নামাজটা আদায় করতে পারছি, কিন্তু এবার আর সম্ভব না। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।